King Abdullah Mosque, Amman. এই মসজিদের সবচাইতে আকর্ষণীয় হচ্ছে এর বিশাল গম্বুজ। এই গম্বুজটা হচ্ছে নীল, নীল রঙের মোজাইক। পাথরকে ছোট ছোট করে কেটে এর ডিজাইন করা হয়েছে, মোজাইক লাগানো হয়েছে। মসজিদের চারপাশে নীল রঙের মোজাইক। আর এর আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে মাঝখানের যে জায়গা, এখানে কোনো পিলার নেই। আপনারা দেখতে পাচ্ছেন পুরা মসজিদের এটা একটা গম্বুজ, উপরে গম্বুজ দ্বারা আবৃত, মাঝখানে কোনো পিলার নেই। আহ মসজিদের ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় সাত হাজারের উপরে। মসজিদের নিচতলায় হচ্ছে একটা ছোট জাদুঘর আছে, এখানে ইসলামের বিভিন্ন স্থাপত্য, বিভিন্ন জিনিস আছে। এরপর মসজিদের উপরে বিশাল একটা ঝাড়বাতি, যেটা দেখতে পাচ্ছেন। এরপরে মসজিদের গম্বুজের একদম উপরে যে সোনালী রঙের যে কালার, এখানে কিছু স্বর্ণের রঙও ব্যবহার করা হয়েছে। এরপরে গম্বুজে বিভিন্ন রঙের কাচের জানালা, সূর্যের আলোতে খুব চমৎকার একটা পরিবেশ তৈরি হয় ভিতরে। এটা জর্ডানের জাতীয় মসজিদ।